আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এবছর যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, অর্থাৎ 2025 সালে তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিবা, আজকে তোমাদেরকে আইসিটি কয়েকটি ইম্পর্টেন্ট এমসিকিউ শেয়ার করব, যেগুলো তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে। সো দেরি না করে চলো দেখে নিই। দেখো, প্রথমে হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা সংযোজন করা হয়েছে কোন প্রজন্মের কম্পিউটারে? পঞ্চম প্রজন্মের কম্পিউটারে। তারপর দেখো, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রধানত কোথায় ব্যবহৃত হয়? রোবোটিক্স, রোবোটিক্স। আচ্ছা, তারপর দেখো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটির সাথে সর্বপ্রথম সকলকে পরিচয় করিয়ে দেন কে? জোহান MC Carthy. তারপর দেখো 25, অর্থাৎ তারপর এক্সপার্ট সিস্টেম কি? অ্যাপ্লিকেশন। এক্সপার্ট সিস্টেম হচ্ছে অ্যাপ্লিকেশন। আচ্ছা, তারপর দেখো, নিচের কোনটি কম্পিউটারে নেই? নিজস্ব বুদ্ধি, নিজস্ব বুদ্ধি কিন্তু কম্পিউটারে নেই। তারপর দেখো, রোবোটিক্স কি? রোবোটিক্স হচ্ছে রোবট বিজ্ঞান। তারপর দেখো, নিচের কোনটি রোবট শব্দের অর্থ প্রকাশ করে? যন্ত্র মানব, যন্ত্র মানব। তারপর দেখো, কোনটি রোবটের ব্যবহার? জটিল সার্জারি চিকিৎসায়, জটিল সার্জারি চিকিৎসায়। তারপর দেখো, রোবোটিক্স এর সাধারণ বিষয়গুলো কোনটি? কৃত্রিম বুদ্ধিমত্তা, ইঞ্জিনিয়ারিং, মনোবিদ্যা। তারপর দেখো, রোবট শব্দটি মূলত কোন ভাষা থেকে এসেছে? স্লাভিক, স্লাভিক। তারপর দেখো, মানুষের দুঃখসাধ্য কাজের প্রযুক্তি কোনটি? Robotics, robotics. আচ্ছা, তারপর দেখো, কোন পদ্ধতিতে অ্যাক্টর ব্যবহৃত হয়? Robotics, robotics. তারপর দেখো, কোনটি ক্রায়োসার্জারির সাথে সম্পর্কিত? নাইট্রোজেন। তারপর দেখো, নিচের কোন রোগের জন্য ক্রায়োসার্জারি ব্যবহৃত হয়? পেটের রোগ, পেটের রোগের জন্য। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদেরকে আইসিটি কয়েকটি ইম্পর্টেন্ট এমসিকিউ। এরকম যারা এমসিকিউ সাজেশন পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।